আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম কিন্তু গার্লস ফ্যাশনের পক্ষ থেকে আরও একটি নতুন চমৎকার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো একেবারে four piece collection unstitch dress. তো এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একেবারে ধামাকা প্রাইসে। তো শুরুতে আমরা আমাদের শপ লোকেশনটা একটু বলে দিই। Dhaka Elephant Road, Eastern Mallika market, level three, তিন বাই তিরিশ উনচল্লিশ নম্বর দোকানে হলো আমাদের গার্লস ফ্যাশন। এখানে যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা অনলাইনে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের চমৎকার কালেকশনগুলো দেখাই। তো ফার্স্টেই কিন্তু আমরা ল্যাভেন্ডার কালার ড্রেসটা দিয়ে শুরু করতে যাচ্ছি। এই ডিজাইনটা কিন্তু খুবই পরিচিত একটি ডিজাইন এবং হিট একটি ডিজাইন। দেখুন ফুল বডি জুড়ে কিন্তু অল ওভার কাজ করা আছে, কাজের কোনো শেষ নেই। আমরা গলা থেকে কাজটা বলে দিই, গোল গলা করা আছে, জরি সুতা, রেশমি সুতা এবং ভরাট করে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। খুবই সুন্দর পেটানো গোছানো ভাবে কাজটা করা। নিচের পোর্শনে পেয়ে যাচ্ছেন পাকিস্তানি গেটআপের টার্সেল করা প্লাস কাট আউট করা। এটা হাতাটা দেখান, ফুল হাতা হবে, দুইটা হাতার কাপড় কিন্তু একসাথে দেয়া। আর যেহেতু এগুলো ফোর পিস, এগুলোর সাথে আলাদা কিছুই নিতে হবে না, ইনার সালোয়ার সব দেয়া আছে। ইনার সালোয়ারটা দেখতে পাচ্ছেন ম্যাচিং কালার হবে। এই যে বডির ইনার, হাতার ইনার, সালোয়ারের কাপড় সব দেয়া আছে। ওড়নাটা দেখাও, তো ওড়নাটাও কিন্তু খুবই সুন্দরভাবে কাজ, দুই সাইডে মিডলে, মানে কাজের কোনো কমতি নেই। সম্পূর্ণরূপে কিন্তু রেশমি সুতা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে ফুল দোপাট্টা জুড়ে। তো এগুলো সম্পূর্ণ ফোর পিস, আলাদা কিছু নিতে হবে না। চলে যাচ্ছি আমরা নেক্সট ডিজাইনে, প্রাইস বলে দিব, অবশ্যই আমাদের সাথে থাকুন। এখন দেখাবো ম্যাজেন্টা কালার, ডিপ ম্যাজেন্টা টাইপের যে কালারটা হয়, ডিপ ম্যাজেন্টার উপরে খুবই সুন্দর একটি কাজ। দেখুন কাজের গেট আপটা দেখুন, মানে এত কাজ, কাজের কোনো কমতি নেই। আমরা গলা থেকেই বলে দিই, প্রত্যেকটার মধ্যেই কিন্তু জরি সুতা এবং রেশমি সুতা প্লাস সিকোয়েন্সের কাজ করা হবে। এইগুলো ম্যাটেরিয়ালস দিয়েই কিন্তু এই ড্রেসগুলো সাজানো আছে, যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো ড্রেস এগুলো। দেখুন টার্সেল করা, খুবই সুন্দর। হাতাটা দেখাও, প্রত্যেকটা হবে ফ্রি সাইজের বডি, যে কোনো গ্রোথের আপুর এগুলো বানাতে পারবেন। ইনার সালোয়ার সাথেই দেয়া থাকবে। ওড়নাটা দেখান, ওড়নাটাও কিন্তু ফুললি কমপ্লিট করা থাকবে, কাট আউট করা এবং সেলাই করা আছে। এই যে দেখুন ওড়নাটা, মিডল জুড়ে অল ওভার কাজ পেয়ে যাচ্ছেন, প্লাস দুই সাইডে কিন্তু এমব্রয়ডারি করা আছে, খুবই সুন্দর, সম্পূর্ণ ফোর পিস কালেকশন। তো এগুলো কিন্তু আমাদের রেগুলার প্রাইস হলো বাইশশো টাকা। তো এখন অফার প্রাইসে যেহেতু দিয়ে দিচ্ছি, অফার প্রাইসে পেয়ে যাবেন মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায়। যেই ডিজাইনটাই নেবেন প্রাইস হবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন, অথবা চলে আসুন আমাদের শপ লোকেশনে। এই ছিল আমাদের শপ লোকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।